টানবে। এই গাড়িতে আমার অনেক মাটির পাত্র রয়েছে, ও সাবধানে টানলে কিন্তু গাড়ি পড়ে গেলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। তাই তোমাকে আমি বলছি, তুমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাবে। বাবু তুমি চিন্তা করো না বাবু, আমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাব, আপনি চিন্তা করবেন না বাবু। চলুন একটু উঠিয়ে দিবেন, চলুন চলুন, হ্যাঁ হ্যাঁ চলো, সাবধানে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুখের ঘরে দুঃখ লাগালি রে এই মানব জীবনে, রঙ্গরসে দিন কাটাইলি রে, ভাবলি না তুই মনে, আর রঙ্গরসে দিন কাটাইলি।
বাবু সেঠি, এখান থেকে আপনার গোয়ালঘর কত দূর? ওরে বাবা, এখনই তুমি থকে গেলে। বেশি দূর নয়, বেশি দূর নয়, আর মাত্র 5 মাইল। ভগবান, আজ আমি দেবরাজ ইন্দ্র, সামান্য খাদ্যের জন্য আমাকে 5 মাইল গরুর গাড়ি টানতে হলো। উপায় নেই, আমি আমার পুত্রের খাবারের জন্য আজ আমি গরুর গাড়ি টানবো।
আর কতকাল কাঁদাবি রে, আর কতকাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল।
দেবরাজ ইন্দ্র, তোমার প্রথম পরীক্ষা। এবার আমি তুমি যে রাস্তায় যাবে সেই রাস্তায় আমি কাঁটা বিছিয়ে দেব। দেখি কেমন করে তুমি গাড়ি টেনে নিয়ে যাও, দেখি কেমন করে গাড়ি।
আর কতকাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল।
হায় ভগবান, আজ আমার কি হলো? আমার পায়ে কাঁটা লেগে গাড়ি পড়ে গেল, আমার শেঠজির সমস্ত সামান ভেঙে চুরে শেষ হয়ে গেল। সাবধান শয়তান, তোকে আমি বলেছিলাম সাবধানে গাড়ি টানবি, কিন্তু অসাবধানী হওয়ার জন্য গাড়ি পড়ে গেছে, আমার সমস্ত সামান ক্ষতি হয়ে গেল। শয়তান, তোকে আমি বেশি না সেঠজি না, তুমি আর আমার বাবাকে মেরো না। সেঠজি, জানো সেঠজি, আজ আমরা 3 দিন ধরে কিছু খাইনি, তাই আমার বাবা আপনার দোকানে ভিক্ষা চাইতে গিয়েছিল।
গাড়ির টাঙ্গা আছে, বলছি কি করে করছি না
তুমি আর আমার বাবাকে মেরো না সেঠজি, তুমি আর আমার বাবাকে মেরো না। ওগো সেঠজি, আমি সত্যি কথা বলছি, আমরা 3 দিন হলো তিনজনে কিছু খেতে পাইনি। আমার সন্তান খিদের জ্বালায় ছটফট ছটফট করছিল, তাই সন্তানের খাবার আনার জন্য আপনার দোকানে ভিক্ষা চাইতে গিয়েছিল। তাই আমার স্বামীকে আর মারবেন না সেঠজি, দয়া করে ছেড়ে দিন, দয়া করে ছেড়ে দিন। না, এই শয়তানের জন্য আমার সমস্ত সামান ভেঙে শেষ হলো। যাও তোমরা দুজন দূরে দূরে সরে যাও। ওহে গ্রামবাসী, তোমরা আমাকে আর মেরো না ভাই। ওহে গ্রামবাসী, জানো আমার একটি ছোট্ট সন্তান আজ 3 দিন ধরে কিছু খায়নি। আমি প্রথমে মুদির দোকানে গিয়েছিলাম কিছু ভিক্ষা চাইতে, কিন্তু মুদির দোকান আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল, ভিক্ষা দিল না। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে আমি তোমাদের ঘর থেকে একটি মাত্র রুটি চুরি করেছি আমার ছেলের খাবারের জন্য। তাই তোমরা আর আমাকে মেরো না ভাই, তোমরা আমাকে ছেড়ে দাও, দাও, দাও।
ও, তাহলে এ হলো তোমার স্ত্রী আর এই হলো তোমার সন্তান। তুমি তোমার সন্তানের জন্য আমাদের বাড়ি থেকে একটি রুটি চুরি করেছো। সে যাই হোক, চুরির অপরাধে তুমি অপরাধী, তাই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমার সন্তানকে তোমার চোখের সামনে আমরা বলি দেব। না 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 গ্রামবাসী, ও কথা বলো না। তোমরা আমার সন্তানকে ছেড়ে দাও, তোমরা আমার সন্তানকে বলি দিও না। না না। ওই গ্রামবাসী, চুরি আমি করেছি, অপরাধী আমি, অপরাধের শাস্তি আমার সন্তানকে আপনারা দিবেন না। এই অপরাধের শাস্তি আপনারা আমাকে দিন। আমি সন্তানের বাবা, কেমন করে আমার সন্তানকে আপনারা বলি দেবেন আর আমি তা দেখব? না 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 গ্রামবাসী, তোমরা আমাকে হত্যা করো, তোমরা আমাকে বলি দাও, তবু আমার সন্তানকে তোমরা ছেড়ে দাও। গ্রামবাসী, দোহাই গ্রামবাসী, তোমরা আমার স্বামীকে, আমার সন্তানকে বলি দিও না। আমার স্বামী অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি হিসেবে তোমরা আমাকে বলি দাও, তোমরা আমাকে হত্যা করো, কিন্তু এই অপরাধের শাস্তি তোমরা আমার স্বামীকে, আমার ছেলেকে দিও না। তোমরা আমার স্বামীকে ছেড়ে দাও। শোনো গ্রামবাসী, সোজা আগুলে কখনো ঘি উঠবে না। এই যাও, এই দুজনকে তোমরা দুটি গাছে বেঁধে দাও, তারপর এদের সন্তানকে আমরা চোখের সামনে বলি দেব। মাগো মাগো, তুমি আমাকে বাঁচাও না মা, এরা আমাকে হত্যা করবে। না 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 মা, বাবা, মা গো, বাবা, তোমরা আমাকে বাঁচাও। কোথায় জল্লাদ? তুমি তাড়াতাড়ি এসো। ওই তো, ওই সন্তানকে তুমি হত্যা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় পালালো?
আজ আমি হত্যা করবো। দাঁড়াও, দাঁড়াও গ্রামবাসী, দাঁড়াও। অপরাধী শিশু সন্তান নয়, অপরাধে হলো ইনার মা বাবা। ওহে গ্রামবাসী, তোমরা জানো না, সে সাধারণ মানুষ নন। উনি নিজ মাতা দিতির গর্ভের সন্তানকে হত্যা করার প্রচেষ্টা করেছিল। উনি হলেন দেবরাজ ইন্দ্র। যাও, তোমরা তাড়াতাড়ি গাছ থেকে তাদেরকে খুলে দাও, খুলে দাও। শোনো দেবরাজ ইন্দ্র, তুমি যে অন্যায় করেছিলে, নিজ মাতা দিতির গর্ভের সন্তানকে হত্যা করার প্রচেষ্টা করেছিলে, সেই কর্মের ফল তুমি পেলে। শোনো দেবরাজ ইন্দ্র, আমি ন্যায়দাতা শনিদেব, আজ তোমার দৈব শক্তি রাজ অলঙ্কার আমি তোমাকে ফিরিয়ে দিলাম। কিন্তু শোনো শোনো দেবরাজ ইন্দ্র, তুমি নিজ মাতা দিতির কাছে ক্ষমা নিবে দাও। হ্যাঁ হ্যাঁ শনিদেব, আমি তাই করব। শনিদেব, আমি তাই করব। এবার আপনি আসুন শনিদেব, এতারাবে আসুন। ওরে তোরা কে কোথায় আছিস? আজ আমাদের খুবই সৌভাগ্যের দিন, আমাদের ঘরে দেবতা রাজা দেবরাজ ইন্দ্র। আয় আয় আয়, তোরা ফুলের মালা দিয়ে দেবরাজ ইন্দ্রকে স্বাগত করে নে। ও।